पहचानो कहाँ से आया मैं हूँ कौन।
হাই বন্ধুরা, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সে বর্ধমানের রোড শো ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে আমরা বীরভূম ডিস্ট্রিক্ট থেকে গিয়েছিলাম বর্ধমান ডিস্ট্রিক্ট। তো আমরা সেখানে বারো চাকা লরির মধ্যেই আমাদের সাতাশটি বক্স সেটিং করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন সেই সেট আপ পুরো আপনারা, এটা হচ্ছে বারো চাকা লরি। তো আপনাদেরকে ইঞ্জিনটাও দেখিয়ে দিলাম আমি। তো আমরা বর্ধমান থেকে কাটোয়া জল ঢালার প্রোগ্রামে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন সেখানে রোড শো চলছে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকেন, একদম ফুল ধামাকাদার ভিডিও হতে চলেছে। এবং সেখানে বক্স জগতে বর্ধমান ডিস্ট্রিক্ট সেরা, কারণ পশ্চিমবঙ্গের এবং বীরভূম ডিস্ট্রিক্টের যতগুলি top top set full competition. তো চলেন ভিডিওটি দেখতে থাকেন। বক্স জগতে বর্ধমান ডিস্ট্রিক্ট জলঢালার প্রোগ্রামের সেরা, কারণ বক্স গুনে আমি শেষ করতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন আমাদের একটা বক্স বাঁধা কমপ্লিট, তো দ্বিতীয় বক্স উপরে চাপছে। তো কিছুক্ষণের মধ্যে সে ভয়ানক কম্পিটিশান হবে। তো বক্স ছিল আমরা একটি জায়গার মধ্যেই, Jule sound versus Jalal sound full competition দু ঘন্টা ধরে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন, একদম face to face competition, Jule sound versus Jalal sound, king of bass Jule sound. তো সেটা পাবলিক বলবে এবং আপনারাও দেখতে থাকুন যে কোন বক্সটি আপনাদের ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ডিজে সার্জেন যেভাবে সাউন্ড চেক করেছিল কালো অঙ্গে আলোর জ্যোতি, তো সেই গান দিয়ে আমরা কিন্তু সেখানে সাউন্ড চেক করেছিলাম। তো দেখতে থাকুন যে ডিজে সার্জেনের যে ভাইব্রেশন বেস, তো সেই গানটাকে আমরা একটু এডিট করে আমরা সাউন্ড চেক করেছিলাম। তো আপনারা দেখতে পাবেন যে সেই সাউন্ড চেক কীভাবে হয়েছিল এবং তার ভাইব্রেশনটা কেমন। তো সেই সাউন্ড চেক করার পরে পরেই কিন্তু আমাদের Jule sound versus Jalal sound একদম ফেস টু ফেস কম্পিটিশান, একদম মুখোমুখি কম্পিটিশান যাকে বলে। তো আপনারা দেখতে থাকুন এবং ফুল এনজয় করতে থাকুন। তো ভুলভাল কমেন্ট করবেন না কেউ, দয়া করে বলছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
कृपया अपनी आंखें बंद कर लें और अपने मन को एकाग्र करके डीजे की मधुर आवाज को महसूस करें, क्योंकि डीजे अपनी टेस्टिंग की दहशत शुरू करने जा रहे हैं।
Please be patient and allow us to complete the necessary checks to ensure a high-quality audio experience.
Bonta Bathanpara.
Rocky Mixing, Rocky Mixing, Rocky Bonta Bathanpara, Bonta Bathanpara. Rocky Mixing, Rocky Mixing, Rocky Mixing.
তো বন্ধুরা, আমাদের পার্টিরা কিন্তু সাউন্ড চেক দেখেই তাদের একদম মন ভরে গেছিলো এবং দেখতেই পাচ্ছেন আপনারা যে পার্টিরা কেমন খুশিতে ডান্স করছে। তো আমরা একটু আরে দিবানো তুঝে পেহচানো কাঁ সে আয়া মে হুঁ ডন।
Amrit Mixing Silogram.
All testing completed. Now feel the beat.
Amrit Mixing Silogram.
গায়ে গুজে চাটকে আজরিন।
কি হলো মিঠুন দা, আমার সাথে কম্পিটিশন করতে করতে তোমার বেসটা বেরিয়ে গেল? লাগাও। মিঠুন দা, মাইক বাজালে হবে না, বেশ বাজা বেশ।